বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বাহ বাহ,
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে কবু নেই অপরাধ, তবু কেন গো সাদ্দাম ভাই এত অপবাদ, এত অপবাদ, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আহা,
গাড়িটা দেখাচ্ছি ভাই, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়ে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের মাইলেজ দিয়ে এই গাড়িটা নিতে পারেন।
একশো পঞ্চাশ ফোল্ডিং সিট ভাই।
ফোল্ডিং সিট, জি জি, প্রত্যেকটা গাড়ি কিন্তু চার ব্যাটারি, চার ব্যাটারিতে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ, পানি ব্যাটারি, জি পানি ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট, সাত মাস।
আচ্ছা, পানি ব্যাটারি দিয়ে গ্যারান্টি থাকবে? গ্যারান্টি?
বাংলাদেশের যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখানেই নিছেন আপনি আমাকে ফোন করবেন, আপনার কাছে আমি আমার প্রতিনিধি পাঠিয়ে দেবো, ব্যাটারিটা চেঞ্জ করে দিয়ে আসবো। গেল এক। এই গাড়ির সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস ও হুইপার।
আচ্ছা, হুইপারও থাকবে।
এই প্রথম সাখাওয়াত মোটরসে হুইপার সহ গাড়ি, ঠিক আছে, হুইপার সহ গাড়ি।
আচ্ছা,
গাড়িটা রাফ এন্ড টাফ ইউজ করবেন, চারটা ব্যাটারি পাবেন, চারটা ব্যাটারির গাড়ি।
চারটা ব্যাটারি থাকবে,
অনেক ভাই ফোন করে বলে ভাই পাঁচ ব্যাটারি, আরে ভাই পাঁচ ব্যাটারিতে আপনি একশো চল্লিশ চালাইবেন, আমি চার ব্যাটারিতে আপনারা মাইলেজ করে দিলাম দেড়শো, ঠিক আছে, দেড়শোগুলো চলবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ভাই আমার তো বাজেট কম, তাইলে আপনি মাইলেজ পাবেন কম, একশো দশ কিলো, একশো দশ কিলো মাইলেজের গাড়িটা হবে উনচল্লিশ হাজার টাকা, এগারো হাজার টাকা কম, ঠিক আছে।
এগারো হাজার টাকা কম। আচ্ছা,
এই যে একটা গাড়ি, তারপর আরেকটা গাড়ি দেখাচ্ছি ভাই।
এটাতে কি ভাই কালার অ্যাভেলেবেল আছে ভাই?
আসলে আমি তো বলে থাকি আমার সবসময় লাল, লালে লাল, শাহজালাল, ঠিক আছে, এই লালের কম্বিনেশনটা আমার পছন্দ। এছাড়া আপনারা চাইলে ভাবির পছন্দ, ঠিক আছে, ভাইয়ের পছন্দ, যার যেই পছন্দ।
নিতে পারেন। এক থেকে এগারোটা কালার অ্যাভেলেবেল, আপনি চাইলেই কালারটা চেঞ্জ করে দেওয়া যাবে।
যে কোনো কালার। আচ্ছা, তাহলে তার টেনশন নাই।
না, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হলদিয়া পাখি,
জি জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বিশেষ করে নারায়ণগঞ্জবাসীর জন্য এই কালারটা সিলেক্টেড।
জি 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 জি
সারা বাংলাদেশে চলে, কিন্তু নারায়ণগঞ্জে এটা অনুমোদিত কালার।
জি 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 জি, এই গাড়িটা আপনার, জি জি, মাঝখানে সিট আছে, এটা চাইলে আপনি ভাঙতে পারবেন, ভাঙা নিচে মাল সামানা রাখতে, জি জি, মালামাল রাখতে পারবেন।
আচ্ছা, হলুদ কালার। আচ্ছা, এটা থেকে মাঝখানের সিট থাকবে? ও, এটা মালামাল রাখা যাবে। আচ্ছা আচ্ছা, নিচে নাট সিস্টেম, বুঝতে পারছি।
জি
ও ও যথেষ্ট স্পেস হয়ে গেছে, চাইলে এখানে মানে মালামাল নেওয়া যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ভাই ফোল্ডিং করা যাবে?
এটার ভিতরে ফোল্ডিং নিতে পারেন না, এই দাম বাড়বে না, একই দাম,
এটা তো ফোল্ডিং নেওয়া যাবে, দাম একই।
একই দাম।
আসলে কি তাই ভাই?
ও ভাই, সোহেল ভাই মানে কি বিশ্বাসের জায়গা, আত্মবিশ্বাস নিয়ে কনফিডেন্স নিয়ে চলে আসেন, হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
মোটর কন্ট্রোলার কত দিবেন এটা ভাই?
পনেরোশো তো দিয়ে থেকে আপনি চাইলে দুই হাজারও নিতে পারেন, দাম বাড়বে না।
দাম বাড়বে তো?
না না না,
মোটর কন্ট্রোলার বাড়লে না বলে দাম বেড়ে যায়।
আসলে চোরের বাড়ি চোরের ঘর চোরের সংসার, চোরেরা যদি করে মাতবরি, চোরের আনতে চোরে খায়, চোরের হয়ে যাবে দেশ বাড়ি, তাইলে তো কেমনে রমনা কেউ সে কেউ কম না। হান্ড্রেড পার্সেন্ট বুঝাইতেছে, আসলে নিজেই বোঝে না।
আচ্ছা,
দেখলাম কি শুনলাম কি বুঝলাম কি ধান্দা, এই দুনিয়াটা তো মায়ার জালে বান্দা, পাইছে যারা সুখে তারা আছে তারা তানিয়া, বেকার ভাই তোমরা এখন চলাফেরা করবা কি দিয়া কি নিয়া, তোমরা এখন চলবা বলো কি দিয়া।
বাহ,
ভাবির সাথে সম্পর্ক করো, ওনার কাছ থেকে বলো যে একটা ব্যবস্থা করো, আল্লাহর হুকুমে হয়ে যাবে। একটা গাড়ি ক্রয় করেন, অবশ্যই ছাড় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
বেকারত্ব দূর হয়ে যাবে,
বেকার আসলে বেকার নামের যেই অভিশাপটা, এটা আমাদের বাংলাদেশ থেকে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে কি দূর করতে হবে।
দূর করতে হবে। রাইট,
ভাই আসলে আমরা কোনো নীতির সাথেই পড়ি না, অন্ততপক্ষে একটা নীতি আমাদের ঠিক রাখেন, কথায় কাজে মিল রাখেন। কইলাম একটা, করলাম আর একটা। আপনারা ফোন দিছে, আপনি আছেন চাঁদপুর, কইতাছেন খানপুর, হইল না তো ভাই।
হইলো না, রাইট।
অন্ততপক্ষে একটা জিনিস আমরা ত্যাগ করি, মিশা না কইলাম। সত্য বল সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি, ভণ্ড মনেই ভণ্ড ক্রেতা মজা লোটে দোকানি। এদিকে এই যে গাড়িটা,
এটা মিশুক ভাই, এটা ছয় সিটার মিশুক গাড়িগুলো ভাই, এক লাখ আঠারো বিশ।
জি জি, এক লাখ আঠারো বিশ। জি জি, তারপরে আসলে বিশ হওয়ার কারণ, আঠারো হওয়ার কারণ এখানে একটা অবশ্যই কিছু না কিছু আছে, ওইটা আপনার গোপন রইল, প্রকাশ করব না।
বিশ হওয়ার কারণ কি আর আঠারো হওয়ার কারণ কি ভাই? আচ্ছা আচ্ছা, এটা যারা আসবে তারাই বুঝে নিবে।
ছয় মাস গ্যারান্টি নিলে যা দাম চান তাই দিয়ে দিব। ছয় মাস গ্যারান্টি ব্যাটারি আমি বেচি না, আপনি চাইলে দিলাম, ওইটা নিয়ে তো আপনি সুখী হইতে পারতেন না।
আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে দাম কমাই দিবেন,
কপালের নাম হইতো দুঃখ পরিবহন, সুখ পাইবেন কই?
সুখ পাবেন কই?
আপনি কিননি তো নিছেন দুঃখ। আরে ভাই, যেই দামে আমি গাড়ি বেচি চকলেটের দাম, চকলেটের দাম, ঠিক আছে।
চকলেটের দাম। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাই অন্যান্য যান কইবে এটা হ্যান ফ্যান ত্যান বহুত কিছু আপনারা বুঝাইব। আসলে গাড়ি আছে কি, এই গাড়িগুলিতে আছে কি? অনেক ব্যাপারীর কাছে কিন্তু আমি শত্রু, কিন্তু দশের কাছে তো বান্ধব। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। ওই আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, তরাই লইও ঘোর নিদানে, এ দয়াল গুরু বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ বিহনে। দেখে নদীর জল সবাই হইল পর, ফেলিয়ায় আমায় তুফানে। এই যে একটা গাড়ি ভাই বোরাকসু, এক লাখ ছাব্বিশ, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়া, এক লাখ ছাব্বিশ, জি, ছয় সিটের গাড়ি এক লাখ ছাব্বিশ, সাত মাস ব্যাটারি লিখিত গ্যারেন্টি।
এক লাখ ছাব্বিশ বোরাকশো। আচ্ছা আচ্ছা, সাত মাস লিখিত গ্যারান্টি।
এটা কিন্তু হুইপার নাই, আবার কইবেন বড় ডাত আছে ছোট ডাত নাই, ঠিক আছে?
ষোলোটাত নাই। আচ্ছা, যেটা নাই সেটা তো নাই।
হ্যাঁ, এটা কিন্তু হুইপার নাই, আবার আগে থাকতে কয়ে দিলাম, পরে বের বাজাইয়েন না, আমি বের পছন্দ করি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাড়ি
সোহেল ভাইয়ের ভিডিওতে বিশেষ করে যারা কমেন্ট করে, অনেক প্রবাসীরাই কমেন্ট করে যে সোহেল ভাই এত সুন্দর সুন্দর কথা বলে, বিশেষ করে আমাদের প্রবাসীদের নিয়ে তো কেউই পাবে না। তো সোহেল ভাই একটা জিনিস ভালো লাগে যে আমাদের প্রবাসীদের নিয়ে একটু দুইটা ভালো কথা বলে। আমরা যদি বেঁচে থাকি, যদি ফেরত আসতে পারি ঢাকা দেশে, তাহলে ইনশাল্লাহ সোহেল ভাইয়ের কাছ থেকে ভালো একটা গাড়ি কিনবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে ভাই আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই। আমি কারো না কারো ভাই, কারো না কারো সন্তান, কারো না কারো শ্বশুর, ঠিক আছে? এমনিভাবে আমার অনেক ছেলে মেয়ে যারা আছে প্রবাসে, আমার অনেক ছেলে আছে যারা আপনার ভার্সিটিতে লেখাপড়া করে, ঠিক আছে? আমার অনেক ছেলে আছে যারা প্রশাসনে আছে, ঠিক আছে? এখন কত হইল কোনটা, এরা সবাই তো আমার লোক।
রাইট
বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের যত সন্তান আছে, আমার ভাই বন্ধু ছেলে ভাতিজা, সকলের জন্য দোয়া কামনা। বিশেষ করে আরেকটা কথা না বললেই না, প্রশাসন আমাদের কি আল্লাহর হুকুমের রক্ষক। অবশ্যই আমার এই এই মেসেজটা রইল, সবাই তাদের পাশে থাকবেন। আসলে এই বাংলাদেশ সুন্দর একটা গঠনমূলক পরিবেশে আনতে হইলে প্রশাসনের দরকার আছে হান্ড্রেড পারসেন্ট।
রাইট।
তাদের জানাই স্যালুট, অন্তরের অন্তঃস্থল থেকে আমার শুভেচ্ছা রইল বাংলাদেশ প্রশাসনের প্রতি। এখানে প্রশাসন বলতে কি একজনকে বুঝাই নাই, একদম নিম্ন থেকে ঊর্ধ্ব পর্যন্ত যে যেখানে আছেন সরকারি সরকারি যত কর্মকর্তা সকলকে জানাই স্যালুট। আমি সোহেল ল্যাংটা, সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাত।